আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে মেশিন দেখাবেন, আজকে generator মেশিন দেখাবেন, তো আজকে আকর্ষণীয় প্রাইস generator কি দেখাবেন বলেন?
আমরা পাঁচ কিলো থেকে নিয়ে তিন কিলো, সর্বনিম্ন এক হাজার ওয়াট এবং সাতশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আমাদের কাছে generator আপনারা পাবেন। আমাদের generator আপনারা যেটা আছে, এই যে এটা হলো পাঁচ কিলো ওয়াট, হ্যাঁ এটা হলো পাঁচ কিলো ওয়াট। এটার সাথে আপনি সেলফ সিস্টেম পাবেন এবং দড়ি সিস্টেম পাবেন, ঠিক আছে? এখান দিয়ে দড়ি সিস্টেম আছে, আবার সেলফ সেলফ যদি ইনকেস কখনো সমস্যা হয় তখন আপনারা আমাদের কাছ থেকে এইভাবে হ্যাঁ দড়ি দিয়ে চালাতে পারবেন। পাঁচ কিলো আছে এটা, দেখেন।
আচ্ছা, এই পাঁচ কিলো generator দিয়ে কি কি চলবে?
এই পাঁচ কিলো generator দিয়ে আপনি অনেক কিছু চালাতে পারবেন। পাঁচ কিলো that means হলো পাঁচ হাজার ওয়াট। এই পাঁচ হাজার ওয়াট দিয়ে আপনি টিভি, ফ্রিজ, তারপরে পাম্প, তিন গোড়া পাম্প চালাতে পারবেন, তিন গোড়া সাবমার্সিবল চালাতে পারবেন, ডিপ ফ্রিজ চালাতে পারবেন, হ্যাঁ এসি চালাতে পারবেন এক টনি। এটার সাথে আপনি এই যে দুটো ফ্ল্যাগ পাবেন, দুটো ফ্ল্যাগের জন্য যদি এক এই যে এভাবে এটা যদি একটা নষ্ট হয় তাহলে আরেকটা ইউজ করতে পারবেন। যারা পেট্রোল চালাতে চান পেট্রোলে চালাতে পারবেন, যারা অকটেনে দিয়ে চালাতে চান অকটেন দিয়ে এটা চালাতে পারবেন আপনারা।
আচ্ছা, গ্যাসে যারা চালাবে কিভাবে, এটা সিস্টেম আছে, সিস্টেম করা আছে?
গ্যাসের জি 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 সিস্টেম আছে, জি হ্যাঁ, এটা অটো সিস্টেম করা আছে। আপনারা যখন নিতে আসবেন আমরা তখন দেখা দেবো কিভাবে গ্যাসে চালাবেন, কিভাবে পেট্রোলে চালাবেন। আর এটা পার আওয়ারে আমাদের পেট্রোল খাবে আপনার এক লিটার পার আওয়ার। প্রতিটা ঘন্টায় আপনি এক এক লিটার পেট্রোল বা অকটেন এটার মধ্যে খাবে এক লিটার করে। জেনারেটরের মোস্ট ইম্পর্টেন্ট হলো আপনার যে ইঞ্জিনটা সুস্থ রাখে, আপনার মেন হলো আপনার যে মোবিল, মোবিলটা আপনার যতক্ষণ পর্যন্ত ভালো মোবিল দিবেন এই generator আপনার পাঁচ বছরে কোনো হাত দিতে হবে না। মোবিলটা আপনারা তিন মাস পরে পরে চেঞ্জ করবেন, তাহলে আপনাদের generator ইঞ্জিনটা খুব ভালো থাকবে। আর জেনারেটরের মূল জিনিস হলো ইঞ্জিন। ইঞ্জিন যদি ভালো রাখবেন তাহলে এই generator পাঁচ বছরে কিছু হবে না আপনার। মোবিল আপনি চুরি করতে যাবেন তখনই আপনার জেনারেটরে ফল খাবে। এই জন্য বললাম ভালো মোবিল দিয়ে এটা চালাবেন generator. জি জি আমরা একদম সুলভ মূল্যে এটা দিতে চাচ্ছি পাঁচ কিলো ওয়াট।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা আমরা অনলি ফর ফর্টি ফাইভ থাউজেন্ডে দিতে চাচ্ছি, পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিতে চাচ্ছি এটা। জি জি এটা ওয়ারেন্টি পাবেন ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটাকে সবাই এটা খুলে আপনার হুন্ডা হুন্ডা জাপান করে সব বানাবে। এটাকে এই মালটাকে আপনার হুন্ডা বানাবে, জাপান বলে পঁচাশি পঁচাত্তর করে মাল বিক্রি হচ্ছে মার্কেটে। আপনার এই চাইনা মালটাকে, এটা আমাদের চায়না চায়না মাল, কিন্তু আপনার কপারের মাল, হান্ড্রেড পার্সেন্ট কপার। তামা না হলে মাল ফেরত, আমাদের মাল তামা না হলে মাল ফেরত। আর ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এই পাঁচ কিলো পরে আমরা যেটা দেখাতে চাচ্ছি আপনাকে, এই যে তিন হাজার ওয়াট দেখাতে চাচ্ছি।
হ্যাঁ, তিন হাজার ওয়াট। এটা দিয়ে আপনারা বিশটা লাইট, বিশটা ফ্যান, একটা সাবমার্সিবল পাম্প, দুই ঘোড়া মোটর চালাতে পারবেন। মসজিদ, তারপরে আপনার কলকারখানা যা আছে সব ক্ষেত্রে তিন কিলোওয়াট আপনাদের জন্য প্রযোজ্য। এটাও আপনারা হুম এটা পনেরো লিটার ট্যাঙ্ক, হ্যাঁ পনেরো লিটার আপনার পেট্রোল এটার মধ্যে ভরবে, পেট্রোল অকটেন। এটাও আপনি পেট্রোল দিয়েও চালাতে পারবেন, অকটেন দিয়েও চালাতে পারবেন, গ্যাস দিয়েও চালাতে পারবেন। এটা সেলফ, এই যে সেলফের চাবি, এই যে সেলফ, এখানে সেলফ, সেলফ দিয়েও চালাতে পারবেন, প্লাস দড়ি দিয়েও চালাতে পারবেন। এটা
এটা কত প্রাইস?
এটা আমরা আপনাদেরকে দিতে চাচ্ছি অনলি ফর তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা তিন কিলোওয়াট দিতে চাচ্ছি বর্তমান বাজারে। আমাদের চাইতে সুলভ মূল্যে কেউ দিতে পারবে না। এই মালটাকে ঠিক হোন্ডা বানাবে, জাপান বলবে, হোন্ডাই বানাবে, কোরিয়া বলবে, এগুলো বলে এটা বত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার মার্কেটে সেল হচ্ছে, কিন্তু আমরা এটা দিতে চাচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা এই গরমের জন্য আপনাদের সুলভ মূল্যে আমরা দিতে চাচ্ছি। আমরা ছোট এটা generator নিয়ে আসছি, আমরা এটা সুলভ মূল্যে দিচ্ছি। এটা অনলি ফর চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। এটা পার জি, এটাও ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি।
এটা এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা পাওয়ার পৌনে এক লিটার খাবে, এটাও পেট্রোল অকটেন দিয়ে চলবে। আমরা এর সাথে আমাদের দুই কিলো ওয়াটও পাবেন, চার কিলো ওয়াট যারা নিতে চাচ্ছেন চার কিলো ওয়াটও পাবেন। আমাদের কাছে চার কিলো ওয়াট আছে চাকা সিস্টেম, এবং আরো একটা আছে তিন কিলো ওয়াট চাকা সিস্টেম। তিন কিলো, চার কিলো, দুই কিলো, পাঁচ কিলো, সাড়ে সাত কিলো পর্যন্ত আমাদের পেট্রোল অকটেন generator আমাদের কাছে পাবেন। যারা আমাদের কাছ থেকে এগুলো generator নিতে চাচ্ছেন তারা আমাদেরকে নাম্বারে কন্ট্যাক্টও করতে পারবেন, WhatsApp number, WeChat number contact করে আমাদের ঠিকানায় রাজু ব্রাদার্স থেকে আপনারা মাল নিতে পারবেন। এবং আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি আমরা, আপনারা গুলিস্তান ওভারব্রিজের নিচে নামবেন, নেমে নবাবপুরে ঢুকবেন, ব্র্যাক ব্যাংকের পরে হুসেন মার্কেট ভাবে একশো সাতাত্তর হুসেন মার্কেটের ভিতরে ঢুকে রাজু ব্রাদার্স। হ্যাঁ, এবং যারা ট্রান্সপোর্টে নিতে চাচ্ছেন ইউটিউবের মাধ্যমে আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে সেই ব্যবস্থা আছে, আমরা ট্রান্সপোর্টও দিতে পারি। হ্যাঁ, আপনারা আমাদের মাল দেখবেন, অনলি ফর এক হাজার টাকা আপনারা বিকাশে পাঠাবেন, আমাদের মাল কন্ডিশনে চলে যাবে। এক হাজার টাকা দিলে চলবে আমাদেরকে, আমাদেরকে দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার কোনো কিছু দরকার নেই। এক হাজার টাকা বিকাশে পাঠাবেন আমাদের নাম্বারে, নাম্বারে পাঠিয়ে আমাদেরকে ভিডিও কলে মালগুলো দেখবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদের অফিস দেখবেন। এখন যারা আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্ট হার্ডওয়্যারের যেগুলো আছে, generator, পাম্প নিতে চাচ্ছেন, আপনারা আমাদের মোবাইল নাম্বারটা zero one six three seven five zero double five zero four, video স্ক্রিনে লেখা থাকবে zero one six three seven five zero double five zero four, এবং আরেকটা বাংলা লিঙ্ক নাম্বার আছে zero one nine two four zero five eight one double eight, zero one nine two four zero five eight one double eight. স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ, উইচ্যাটে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।